সারা দুনিয়ার সমস্ত মানুষের
সারা দুনিয়ার সমস্ত মানুষের
জীবনের আসল কর্মফল, পরিপূর্ণ কর্মফল কেয়ামতের দিন দেওয়া হবে।
জীবনের আসল কর্মফল, পূর্ণ কর্মফল কিয়ামতের দিন দেওয়া।
এই জন্য কেয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দেওয়ার দিন নামে আখ্যায়িত করেছে।
এই জন্য কিয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দেওয়ার দিন নামে।
মালিক ইয়াউমিদ্দিন আয়াতের শাব্দিক অর্থ হল কর্মফল দান দিবসের মালিক, মর্মার্থ হল কিয়ামতের দিনের মালিক।
মালিক ইয়াউমিদ্দিন আয়াতের অর্থ হলো কর্মফল দান দিবসের মালিক, মর্মার্থ হলো কিয়ামতের দিন।
কিয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দেওয়ার দিন কইলেন কেন?
কিয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দেওয়ার দিন কইলেন কেন?
কারণ কিয়ামতের দিন সকল মানুষের কর্মফল দেওয়া হবে।
কারণ মানুষের কর্মফল দেওয়া।
আমি আশা করি কথাটা আপনারা জানেন ও বিশ্বাসও করেন।
জানেন, অবিশ্বাস করেন, দুনিয়ার সকল
সারা দুনিয়ার সকল মানুষের দুনিয়ার জীবনের সকল কাজের কর্মফল কবে দেওয়া হবে?
সকল কাজের কবে দেওয়া হবে?
এই বিশ্বাস যে কিয়ামতের দিন আমার দুনিয়ার জীবনের সকল কাজের কর্মফল দেওয়া হবে,
এই বিশ্বাস কিয়ামতের দিন আমার দুনিয়ার জীবনের সকল কাজের কর্মফল দেওয়া হবে।
এই বিশ্বাস যার অন্তরে যত মজবুত, যত শক্তিশালী,
বিশ্বাস যার অন্তরে যত মজবুত, যত শক্তিশালী,
সে দুনিয়াতে তত বড় সৎ।
সে তত বড় সৎ।
অসৎ কাজের সাহস করে না, কারণ কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব সেই ভয়।
করে না, কারণ আল্লাহর কাছে ইজ্জত দিব সেই ভয়।
আর কিয়ামতের দিন আল্লাহর কাছে আমার সকল কাজের হিসাব দিতে হবে, কর্মফল ভোগ করতে হবে, এই কথার বিশ্বাস
আল্লাহর কাছে আমার হবে, কথার বিশ্বাস
যার যত দুর্বল সে তত বড় অসৎ।
যার যত দুর্বল তত বড় অসৎ।
আল্লাহর কাছে কি জবাব দিব এই কথাটা যার অন্তরে যত দুর্বল সে দুনিয়াতে তত বড় অসৎ,
এই কথা যার তত বড় অসৎ,
আর যার অন্তরে যত শক্তিশালী সে দুনিয়াতে তত বড় সৎ, তত বড় সৎ।
তত বড় সৎ।
আমি কি আপনাদের বুঝাতে পারলাম দুনিয়াতে মানুষ সৎ কিভাবে হয় আর অসৎ কিভাবে হয়?
অসৎ কিভাবে হয়?
শেষ বিচারের ভয় মজবুত অন্তরে সৎ, শেষ বিচারের ভয় অন্তরে নাই দুর্বল অসৎ, অসৎ হতে বাধ্য।
বিচারের ভয় মজবুত অন্তরে সৎ, ভয় দুর্বল অসৎ, অসৎ হতে পারে।
কাজেই শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব,
কাজেই শেষ বিচারের আল্লাহর কাছে কি জবাব দেব?
এই ভয় কার অন্তরে কি পরিমাণ আছে না আছে এটা তার কর্মকাণ্ড দেখলেই পরিষ্কার হয়ে যায়।
কার অন্তরে কি আছে, এটা তার কর্মকাণ্ড পরিষ্কার হয়ে যায়।
কি দেখলে পরিষ্কার হয়ে যায়?
দেখলে পরিষ্কার হয়ে যায় কর্মকাণ্ড।
কর্মকাণ্ড দেখলেই পরিষ্কার হয়ে যায়। এই জন্য আল্লাহ অন্য আয়াতে বলেন,
আল্লাহ আয়াতে বলে,
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা তোমরা সবাই ওই দিনকে ভয় করো
সবাই ওই দিনকে ভয় করে
যেদিন সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
কোন দিন? কিয়ামতের দিন। এবং সেই দিন সবাইকে আপন আপন কর্মফল ভোগ করতে হবে।
সবাইকে আপন আপন কর্মফল ভোগ করতে হবে।
আল্লাহ হাসরের মাঠে বান্দাকে কর্মফল দিতে কারো সাথে বিন্দু মাত্র অবিচার করবেন না।
আল্লাহ হাসরের মাঠে বান্দাকে কর্মফল দিতে কারো সাথে বিচার করবে না।
কেউ যদি মনে করে আল্লাহ আমার সাথে বিন্দু মাত্র অবিচার করেছেন অথবা করবেন, সে পিওর বেঈমান,
যদি মনে করে আল্লাহ বিচার করেছেন করবেন, সে পিওর বেঈমান,
খাঁটি বেঈমান।
খাঁটি বেঈমান।
আপনারাই বলুন, কেউ যদি আল্লাহ সুবিচার করেন না অবিচার করেন এই ব্যাপারে যদি সন্দেহ করে, ইমানের লেশ মাত্র থাকে?
কেউ যদি আল্লাহ
ইমানের লেশ মাত্র থাকে। আল্লাহ বলেন ওয়াহুম লা ইউজলামুন, কিয়ামতের দিন কর্মফল দিতে আল্লাহ কারো সাথে বিন্দু মাত্র অবিচার করবেন না। গেল দিন শব্দের একটা অর্থ সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াতে মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দটাকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেন। তারপরে সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন অর্থ ধর্ম।
ধর্ম
আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না।
ধর্মের বেলায় প্রয়োগ চলবে।
সমস্ত ধর্মাবলম্বীকে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে। কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না। সকল ধর্মাবলম্বী যার যার ধর্ম পালনে স্বাধীন। সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ কাউকে তার ধর্ম পালনে বাধা দিবার অনুমতি দিছেন না পূর্ণ স্বাধীনতা দিছেন? সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে পূর্ণ স্বাধীন। এই স্বাধীনতা দেওয়ার মর্ম কি, কারণ কি, উদ্দেশ্য কি?
স্বাধীনতা দেওয়ার মর্ম কারণ কি, উদ্দেশ্য কি?
অনেকে জানে না।
অনেকে জানে না, জানে না এদেরকে বোঝানি যায়,
যারা জানে না এদেরকে বোঝানি যায়, কিন্তু অনেকে জেনে শুনে বানরামি করে,
জেনে শুনে বান্দরামি করে,
বানরদেরকে বোঝানি যায় না।
বানরদেরকে বোঝানি যায়।
বলেন তো কারে বোঝানি যায়? যে জানে না তারে বোঝানি যায়।
জানে না তারে বোঝানি,
যে জানে শূন্য বান্দামি করে হেরে জীবনে বোঝানি যেত না। আমি একটু খোলাসা করে বলি, তা আপনারা টের পাইবেন কে কে জানেন না আর কে কে জেনে শুনে বান্দামি করে।
জেনে শুনে বান্দরামি।
আল্লাহ যে সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে ঘোষণা দিলেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এখানে প্রশ্ন জাগে, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? প্রশ্নটা জাগে, আপনারা জবাব দিবেন না, জবাবটা প্রশ্নটা বুঝেন যে প্রশ্ন জাগে, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? প্রশ্ন পরিষ্কার জবাব দিছেন আল্লাহ সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত।
85 নম্বর,
সেখানে আল্লাহ বলেন,
সেখানে আল্লাহ বলেন,
মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
ইসলাম ছাড়া
অস্পষ্ট কথা, সুস্পষ্ট, সুস্পষ্ট। আগের আয়াতে প্রশ্ন জাগছিল, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? পরের আয়াতে আল্লাহ পরিষ্কার করে দিলেন, একটাও না, ইসলাম ছাড়া একটা ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আবার প্রশ্ন জাগে, গ্রহণযোগ্য না হলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? প্রশ্ন জাগেনি এখন? এই প্রশ্নের জবাব একটা উদাহরণের মাধ্যমে সহজে বুঝে আসে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে একটা নির্ধারিত পরিমাণ শিক্ষা দেওয়ার পরে পরীক্ষা হয়নি। পরীক্ষার হলে যখন ছাত্ররা প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সব পরীক্ষার্থীরাই প্রশ্নের জবাব শুদ্ধ লেখে না অনেকে ভুলও লেখে? ভুল লেখলে পাস করবে না ফেল করবে? সন্দেহ আছে? সন্দেহ নাই, ফেল করবে। ভুল লিখতেছে, কোনো সন্দেহ নাই, ফেল করবে, বাধা দেয় না কেন? এই প্রশ্নের যেই জবাব, এই প্রশ্নের যেই জবাব। ভ্রান্ত ধর্ম পালন করতেছে, নিশ্চয় জাহান্নামে যাবে, বাধা দেব না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। উভয় প্রশ্নের একই জবাব, এবং জবাবটা হইল গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লিখতেছে, বাধা দেব না কেন? গ্রহণযোগ্য না নিয়ম রক্ষার জন্য। ঠিক তেমনি ভাবে ইসলাম ছাড়া দুনিয়াতে যারা অন্য ধর্ম পালন করে নিশ্চিত জাহান্নামে যাবে, বাধা দেব না কেন? নিয়ম রক্ষার জন্য।
এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ইচ্ছা মতো ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু না, ঠিক তেমনি ভাবে এই সুযোগে যদি কেউ ইচ্ছা মতো ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, তার কপালেও গোড়ার ডিম ছাড়া আর কিছু নাই, জাহান্নাম ছাড়া আর কিছু নাই। দেখেন খুব পরিষ্কারভাবে আল্লাহ এক আয়াতে বলেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। যেসব মূর্তির পূজা করো আর যারা করো, যারা পূজা করো আর যেসব মূর্তির পূজা করো, সবগুলিকে আমি জাহান্নামের লাকড়ি বানাবো। অস্পষ্ট কথা না সুস্পষ্ট? যারা পূজা করে হেরাও জাহান্নামের লাকড়ি হইব, যেই দেবতাগুলির পূজা করে এইগুলিও জাহান্নামের লাকড়ি। কোরআনে আল্লাহ কথাটা ভুল কইছেন, বেঠিক না নিশ্চিত সঠিক? নিশ্চিত সঠিক। তাইলে মূর্তির পূজা করলে জাহান্নামের লাকড়ি হইব, বাধা দেব না কেন বলেন আপনারা? হ্যাঁ, তাইলে আমি আপনারা বিষয়টা বুঝাইতাম বলছি। মূর্তিও জাহান্নামের লাকড়ি হইব, মূর্তির পূজারিও জাহান্নামের লাকড়ি হইব, বাধা দেব না কেন? নিয়ম রক্ষার জন্য। ক্লিয়ার হয়েছে নি? আমি আগেই কইছি, সব কথা কইয়া শেষ করতাম না, যেই কথাগুলি বলবো সুস্পষ্ট ভাবে বলবো, জীবন ভর যেন বাড়িতে গিয়া স্মরণ রাখতে পারে। এখন যেই ছাত্র পরীক্ষার হলে বৈশা বৈশা প্রশ্নের জবাব ভুল লিখতেছে, তারে যদি তার সাথী আর একটাই কয় শুভেচ্ছা দিলাম তোরে, ভুল লেখারে শুভেচ্ছা দেওয়া যায়? একটা ইতিহাসের প্রাইমারি স্কুলের এক ছাত্রের ইতিহাসের প্রশ্ন আসলো, বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করেছিল? বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করেছে? ৭১। হে লেখছে ৮১। ছাত্র একটাই লেখছে ৮১, আরো তিনটায় গিয়া কয় তোরে শুভেচ্ছা, তুই যে ৮১ লেখছ শুভেচ্ছা। শুধু যে ৮১ লেখছে ইটাই গোড়ার ডিম পাইব পরীক্ষাত, না যতগুলিয়ে শুভেচ্ছা দিছে সেইগুলিও গোড়ার ডিম পাইব? এই তো না? তাইলে এক দলে মূর্তির পূজা করছে, আরেক দলে গিয়া কয় শুভেচ্ছা। হিরার কপালও যেই জাহান্নাম, তোরার কপালও সেই জাহান্নাম।
তাদেরকে মূর্তি পূজার স্বাধীনতা দেওয়া হয়েছে, শুভেচ্ছা জানাইতে বলা হয়নি।
জানাইতে বলা হয়,
পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখার স্বাধীনতা দেওয়া হয়েছে, শুভেচ্ছা জানাবার কথা বলা হয়নি।
কথা বলা হয়।
আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের এই বিষয়টা? আল্লাহ কইছেন মূর্তি পূজা, দুর্গা পূজার মণ্ডপে গিয়া শুভেচ্ছা দাও না পালন করার স্বাধীনতা দাও?
শুভেচ্ছা দাও, স্বাধীনতা দাও।
হ্যাঁ, পালন করার স্বাধীনতা দাও। হের গুড়ার ডিম হ্যাঁ ভাইব, তুমি কেন লাগি হের গুড়ার ডিম খাইতে যাও? কেন লাগে খাইতে যায় এটার জবাব না ভাইয়া কয় ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব,
যে কেউ যদি কয় গৃহস্থী যার যার ফসল সবার,
যার যার ফসল,
কেউ যদি কয় ব্যবসা যার যার মুনাফা সবার, কেউ যদি কয় চাকরি যার যার বেতন সবার, কেউ যদি কয় বিয়া যার যার বউ সবার, হে যেমন মাতাল, ঠিক তেমনি ভাবে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এরাও মাতাল।
ব্যবসা যার মুনাফা সবার, যার যার বেতন সবার, যার যার বউ সবার, মাতাল
মাতলামি করতে করতে জাহান্নামে যাইব।
করতে করতে জাহান্নাম।
হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, আল মারউ মান আহাব্বা, যারে যে শুভেচ্ছা দিব তার সাথে সে পরকালের ঠিকানা হইব।
আল্লাহ রাসূল বলেন, পরকালে ঠিকানা দেব,
যারে যে শুভেচ্ছা দিব
যে শুভেচ্ছা দিব
পরকালের ঠিকানা তার সাথে হইব।
ঠিকানা তার সাথে।
ইসলাম ধর্ম পালনকারীকে শুভেচ্ছা দিবা, ইসলাম ধর্ম পালনকারীর সাথে জান্নাতে সাথী হইবা।
ইসলাম ধর্ম শুভেচ্ছা দিবা,
দুর্গা পূজাকে শুভেচ্ছা দিবা, দুর্গা পূজা পূজারীদের সাথে জাহান্নামে ঠিকানা পাইবা।
শুভেচ্ছা দিবা, দুর্গা পূজার পূজারীদের ঠিকানা।
এক সময় কথাই বলা হতো ধর্ম যার যার উৎসব সবার,
সময় কথাই বলা ধর্ম যার যার উৎসব
এখন বাস্তবে পালন করা হয়, বাস্তবে পালন করা হয়।
বাস্তবে পালন করা হয়, বাস্তবে পালন করা হয়।
আগে দুর্গা পূজাত গিয়া মিষ্টি খাইতো, এখন দুর্গা পূজাত গিয়া পূজার ইউনিফর্ম, যে ইউনিফর্মের মধ্যে দুর্গার মূর্তি ছবি ছাপা,
আগে দুর্গা পূজা দুর্গা পূজা দিয়া পূজার ইউনিফর্ম, দুর্গার মূর্তি
মুসলমানে গায়ে ফিন্দে
মুসলমানে গায়ে
ফিন্দে কয় আমি ধর্মান্ধ না।
আমি ধর্মান্ধ না,
তুমি ধর্মান্ধ না, তোমার কোন ধর্মের আলো পাইছে তোমারে?
ধর্মান্ধ না,
দুর্গা পূজার ধর্মের আলো পাইছে।
ধর্মের আলো
আল্লাহ তো কোরআনে বলেছেন একমাত্র ইসলাম ধর্ম আলো, আর বাকি সবগুলি অন্ধকার, বাকি সবগুলি অন্ধকার।
কোরআনে বলেছেন অন্ধকার, অন্ধকার।
ধরেন একটা কথার কথা, আপনি একটা ক্লাসের ছাত্র, আরো 9 জন ছাত্র আপনার সাথী আছে,
আরো 9 জন ছাত্র
ইতিহাসের পরীক্ষা দিতে গেলেন, প্রশ্ন আসলো বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করেছিল। আপনার মনে মনে আছে ৭১ সালে লিখবেন, কিন্তু আপনার সাথে এর আরো ফার্স্টাই লেখছে ৮১ সালে। আপনি কইয়া দিলেন শুভেচ্ছা, ধন্যবাদ। ধন্যবাদ জানানির কথা কইছে না তার ইচ্ছা মতো গুড়ার ডিম পাওয়ার স্বাধীনতা দেওয়ার কথা কইছে? তুই দৈন্য ভাতা দিলে কেন লাগিয়া? যেটারে দৈন্য ভাতা দিছস এটার সাথে তোরে জাহান্নামা ভালাইয়া ভর্তা করবো। দুইটা কথা পরিষ্কার হওয়া দরকার। পরীক্ষায় প্রশ্নের জবাব ভুল লেখলে তাকে শুভেচ্ছা দেওয়ার কথা নয়, শুধু লেখার স্বাধীনতা দেওয়ার কথা। ধন্যবাদ দেওয়ার কথা না, তাকে শুধু লেখার স্বাধীনতা দেওয়ার কথা। ঠিক তেমনি ভাবে ইসলাম ছাড়া অন্যান্য ধর্ম পালনকারীদেরকে ধন্যবাদ দেওয়ার কথা নয়, শুভেচ্ছা দেওয়ার কথা নয়, শুধু পালন করার স্বাধীনতা দেওয়ার কথা। গেল সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেন। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দ্বীন অর্থ কর্মফল, আর লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দ্বীন অর্থ ধর্ম। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দ্বীন অর্থ ধর্ম। সূরা শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এই আবার দ্বীন শব্দ। এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, দ্বীন অর্থ ধর্ম নয়। দেখেন আকিমুদ্দিন আয়াতের মধ্যে দ্বীন অর্থ কর্মফল না, দ্বীন অর্থ ধর্ম না। এখানে দ্বীন অর্থ ইসলামের সহি আকীদা। সহি আকীদা এটা ইসলামী পরিভাষা। আপনার বুঝতে অসুবিধা হইলে আমি বাংলা কই, বাংলা বলি, বাংলা কইলে তো অনেকের বুঝতে অসুবিধা হয়। সহি আকীদার বাংলা হইল বিশুদ্ধ মতবাদ। আপনারাই বলেন সহি আকীদা কইলে সহজে বুঝেন না বিশুদ্ধ মতবাদ কইলে সহজে বুঝেন? একই কথা। কোনটা কইতাম কইন? হ্যাঁ, সহি আকীদা। আল্লাহ সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো। কেন বললেন? কারণ অনেক মানুষ দুনিয়াতে থাকে যারা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, দাবি করে আমার ধর্ম ইসলাম, আর আকীদা পোষণ করে কুফুরি, আকীদা পোষণ করে কুফুরি, আর ইসলাম ধর্মের দাবি করে। এই রকমের দান্দালি কইর না ইসলামের নাম লইয়া। এই জন্য আল্লাহ সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন, ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।
ইসলামের বিশুদ্ধ মতবাদ আর ইসলামের নামে ভ্রান্ত মতবাদের উদাহরণ দিতে থাকলে রাত ফিরে যাবো গা, উদাহরণ শেষ হইত না।
থাকলে উদাহরণ শেষ।
আমি আগেই কইছি, এই আয়াতের ব্যাখ্যা শুরু করলে শেষ করতে পারি না, তবে যেইটুকু বলবো আপনাদেরকে পরিষ্কার ধারণা দিয়ে।
আমি আগে এই আয়াতের পরিষ্কার ধারণা।
ইসলামের নামে কুফুরি আকীদা আমাদের সমাজে একটা দুইটা না, অনেকগুলি কুফুরি আকীদা ইসলামের নামে আমাদের সমাজে চালু আছে।
আমাদের সমাজে চালু আছে।
এর মধ্যে একটা দুইটা উদাহরণ দিই শুনে।
এর মধ্যে একটা দুইটা উদাহরণ দিই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেন,
40 নম্বর আয়াতে
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কোন সূরার কত নম্বর আয়াত? সূরা আহজাবের 40 নম্বর আয়াত। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের বংশগত বাবা না, তিনি তোমাদের রুহানি বাবা।
তোমাদের রুহানি বাবা
কেমন বাবা না, কেমন বাবা হন?
কেমন বাবা?
বংশগত বাবা না, রুহানি বাবা।
রুহানি বাবা।
বংশগত বাবা কারে কয় আর রুহানি বাবা কারে কয় একটু বুঝালাই, নাইলে কথাটা ক্লিয়ার হইতো না।
ক্লিয়ার হতো।
যে বাবার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়, এমন বাবাকে বংশগত বাবা বলা হয়।
শরীর গঠন হয় বংশগত বাবা।
আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়, তাকে আধ্যাত্মিক পিতা, বাংলায় ইসলামী পরিভাষায় রুহানি বাবা বলা হয়।
রুহানি বাবা বলে।
সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। এই পবিত্র আত্মার অধিকারী নবীগণের সংস্রবে যারা যায়, নবীগণের কথা যারা শুনে, নবীগণের কথা মতো যারা জীবনযাপন করে, অর্থাৎ নবীর উম্মতেরা নবীর সংস্রবের কারণে নবীর উম্মতের আত্মাও শেষ পর্যন্ত পবিত্র হয়ে যায়।
যারা যায়
বুঝে থাকলে বলেন, কার পরশে কার আত্মা পবিত্র হইল? নবীর পরশে উম্মতের আত্মা পবিত্র হইল। এমন বাবাকে আধ্যাত্মিক বাবা, রুহানি বাবা বলা হয়। এই জন্য সমস্ত নবী রসুলগণ যার যার উম্মতের রুহানি বাবা। সমস্ত নবী রসুলগণ যার যার উম্মতের রুহানি বাবা। আপনারা নবী, আপনারা নবী, আপনারা রুহানি বাবা নি। কেমনে কেমনে হইল? উনার আত্মাটা পবিত্র, উনার মতাদর্শ গ্রহণ করার কারণে আমার আত্মাটাকেও পবিত্র করার আশায় আছি, এই জন্য তিনি আমার রুহানি।
এই হইল ইসলামের বিশুদ্ধ মতবাদ। আপনি যদি বলেন না নবীর গুনাহ আছে, নবীর আত্মাটাই যদি গুনার দ্বারা অপবিত্র হইয়া গিয়া থাকে, তোমার আত্মাটা পবিত্র করব কোন বেড়ায়? অত সুদা কথা বুঝে না, এমন বক্র অন্তরের মানুষ আছে, এত সুদা কথা বুঝে না। নবীর আত্মাই যদি গুনার দ্বারা কলুষিত হয় বেটা, তোর আত্মা পবিত্র করবো। এখানে দুইটা কথা পরিষ্কার ভাবে আমাদের মনে রাখা দরকার। একটা হইল নবীগণের আত্মাকে পাপিষ্ঠ বলে খ্রিস্টানেরা, এটা খ্রিস্ট ধর্মের মতবাদ। নবীর আত্মাকে গুনাহগার বলা, এটা খ্রিস্টান ধর্মের বিশ্বাস, ইসলাম ধর্মের বিশ্বাস নয়। খ্রিস্টানদের লেখা একটা বই আছে, এই বইটার নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়া। এই বইয়ে তারা লেখছে প্রথম মানুষ আদম প্রথম নবী নি। আপনারা কি কন? প্রথম মানুষ আদম প্রথম নবী প্রথম পাপিষ্ঠ। এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি জন্মগত পাপিষ্ঠ। প্রথম পাপিষ্ঠটার পাপ কি ছিল? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইছিল। প্রথম পাপিষ্ঠের বাপ। আপনার কথা না, খ্রিস্টানদের কথা। আপনার কথা আমি একটু পরে বলবো ইনশাল্লাহ। বলবো। খ্রিস্টানদের দাবি হল প্রথম পাপিষ্ঠ আদম কোন পাপের কাজ করেছিল? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইছিল। এইটা হইল আদমের প্রথম পাপিষ্ঠের পাপ। কিন্তু ইসলামের মতবাদ এটা নয়। ইসলামের মতবাদ হইল কোনো মানুষের কাজে, মানুষের কোনো কাজের দ্বারা গুনাহ হয় আর কোনো কাজের দ্বারা সওয়াব হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। ইসলামের মতবাদ হইল মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়। কোন জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই। এটা হলো ইসলামের মতবাদ। বুঝাইতে পারলাম? তাইলে বলুন, আদমকে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে যারা পাপিষ্ঠ বলে, এরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল আছে না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। আপনারা যারা বলেন